সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন মুক্তধ্বনি নিউজের বিশেষ প্রতিবেদন। আট জুলাইয়ের পরে আবারও ইসরায়েলমুখী জাহাজ ধ্বংস করল ইয়েমেন। বিস্তারিত দেখুন এখনই।
একের পর এক সামুদ্রিক অভিযানে নতুন মোড় নিচ্ছে ইয়েমেন ইসরায়েল উত্তেজনা। গত আট জুলাই হুথি বাহিনী ধ্বংস করেছিল Magic Seas নামের একটি বাণিজ্যিক জাহাজ। আর আজ ন জুলাই তারা আবার ধ্বংস করল আরেকটি ইসরায়েলমুখী জাহাজ ETERNITY C. হুথি সামরিক বাহিনী জানায়, ছয়টি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন বোট ব্যবহার করে তারা ইটার্নিটি সিকে ধ্বংস করে। এই জাহাজটি ইলাত বন্দর অভিমুখে যাচ্ছিল এবং বর্তমানে এটি সম্পূর্ণরূপে ডুবে গেছে।
اليمنية. بسم الله الرحمن الرحيم. قال تعالى: ولينصرن الله من ينصره إن الله لقوي عزيز. صدق الله العظيم.
হামলার পর ইয়েমেনি নৌবাহিনীর বিশেষ ইউনিট জাহাজের কয়েকজন ক্রু সদস্যকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যায়। হুথি পক্ষ জানিয়েছে, এই দুইটি জাহাজ ইসরায়েলের সঙ্গে অবৈধ বাণিজ্যে যুক্ত ছিল এবং নিষেধাজ্ঞা উপেক্ষা করে চলছিল। তারা পূর্বে একাধিকবার সতর্কতা দিয়েছিল, কিন্তু কোম্পানিগুলো তা মানেনি। তাই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে হুথিরা জানায়।
এটাই ছিল আজকের মুক্তধ্বনি নিউজের আপডেট। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।